রতন, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি, আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেলুম, এতে তোর দিন কয়েক চলবে। কিছু পথ খরচা বাদে তার বেতনের যত টাকা পেয়েছিলেন পকেট থেকে বের করে দিলেন। তখন রতন ধুলায় পড়ে তার পা জড়িয়ে ধরে বলল,
দাদাবাবু, আমি তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে না, আমার কিচ্ছু চাই নে, আমার জন্য কাউকে কিচ্ছু ভাবতে হবে না, তুমি ভালো থেকো।
আজকের গল্প কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্ট মাস্টার। সকলের সুবিধার্থে সমগ্র গল্পটি চলিত ভাষায় পাঠ করা হচ্ছে। বিনোদনের আসর srmusic, গান, কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে। প্রথম কাজ আরম্ভ করেই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসতে হয়। গ্রামটি অতি সামান্য, কাছেই একটি নীলকুঠি আছে, তাই কুঠির সাহেব অনেক জোগাড় করে এই নতুন পোস্ট অফিস স্থাপন করেছেন। আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে। জলের মাছকে ডাঙায় তুললে যেরকম হয়, এই গণ্ড গ্রামের মধ্যে এসে পোস্টমাস্টারেরও সেই দশা হলো। একটি অন্ধকার আটচালার মধ্যে তার অফিস, কাছেই একটি পানা পুকুর এবং তার চারিপাড়ে জঙ্গল। কুঠিরে যেসব কর্মচারী আছে তাদের সময় নেই এবং তারা ভদ্রলোকের সঙ্গে মেশার উপযুক্ত নয়। বিশেষত কলকাতার ছেলে ভালো করে মিশতে জানে না। অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয়তোবা মৌন হয়ে থাকে। এই কারণে এলাকার লোকের সঙ্গে তার মেলামেশা হয়ে ওঠে না। অথচ হাতে কাজ তেমন বেশি নেই। কখনো কখনো দুটো একটা কবিতা লিখতে চেষ্টা করে, তাতে এমন সমস্ত ভাব প্রকাশ করেছে, সমস্ত দিন গাছের পাতার কম্পন এবং আকাশের মেঘ দেখে জীবন বড় সুখে কেটে যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে এক রাত্রের মধ্যে এই সমস্ত গাছপালা কেটে পাকা রাস্তা বানিয়ে দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে ঢেকে দেয়, তাহলে এই আধমরা ভদ্র সন্তানটি পুনরায় নবজীবন লাভ করতে পারে। পোস্টমাস্টারের বেতন অতি সামান্য, নিজে রেধে খেতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথা মেয়ে তার কাজকর্ম করে দেয়। সে নিজেও চারটি খেতে পায়।
মেয়েটির নাম রতন, বয়স বারো তেরো, বিয়ের বিশেষ সম্ভাবনা দেখা যায় না। সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর থেকে ধোঁয়া কুণ্ডলায়িত হয়ে উঠত, ঝোপে ঝোপে ঝিল্লি ডাকত, দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোলকরতাল বাজিয়ে উচ্চস্বরে গান জুড়ে দিত, যখন অন্ধকার বারান্দায় একলা বসে গাছের কম্পন দেখলেও কবি হৃদয়েও হৃদস্পন্দন উপস্থিত হয়, তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জেলে পোস্টমাস্টার ডাকতে থাকে, রতন। রতন দ্বারে বসে এই ডাকের জন্য অপেক্ষা করে থাকত, কিন্তু এক ডাকেই ঘরে আসতো না। বলতো,
হ্যাঁ গো বাবু, ডাকছো কেন? আসছি।
তুই কি করছিস?
এখনই উনুন ধরাতে হবে, হেসেলের রান্না বসাবো।
তোর হেঁসেলের কাজ পরে হবে, এখন একবার একটু ভেতরে আয় তো, দরকার আছে।
বলো গো দাদা বাবু, বলো।
রতন ভেতরে প্রবেশ করলে পোস্টমাস্টার তাকে জিজ্ঞাসা করত, আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে?
সে অনেক কথা গো, কতক মনে পড়ে কতক পড়ে না। তবে জানো তো, মায়ের চেয়ে বাবা আমাকে বেশি ভালোবাসতো।
তারই মধ্যে দৈবাত দুটি একটি সন্ধ্যা তার মনে পরিষ্কার ছবির মতো আঁকা রয়েছে।
বাবাকে অল্প অল্প মনে আছে। সারাদিন খেটে খুটে সন্ধ্যাবেলায় বাবা বাড়িতে আসতো।
এই কথা বলতে বলতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির ওপর বসে পড়ত। তার মনে পড়ত,
বাবু জানো তো, আমার খুব মনে পড়ে গো, আমার একটি ছোট্ট ভাই ছিল। অনেক কাল আগে এক বর্ষার দিনে ডোবার ধারে দুজনে মিলে গাছের ডালকে ছিপ করে মিছিমিছি মাছ ধরা খেলা করতাম। খুব মনে পড়ে গো।
অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটাই তার মনে বেশি উদয় হতো। কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হয়ে যেত। তখন আলস্যের কারণে পোস্টমাস্টারের আর রাঁধতে ইচ্ছে করত না। সকালের বাসি তরকারি থাকত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরিয়ে খান কয়েক রুটি সেঁকে নিত, তাতেই দুজনের রাতের খাবার চলে যেত। এক একদিন সন্ধ্যাবেলায় সেই বড় আটচালার কোণে আপিসের কাঠের চৌকির ওপর বসে পোস্টমাস্টারেরও নিজের ঘরের কথা বলতে ইচ্ছে করত। তার বাড়িতে ছোট ভাই, মা এবং দিদি রয়েছে। প্রবাসে একলা ঘরে বসে যাদের জন্য হৃদয় ব্যথিত হয়ে উঠত তাদের কথা।
যে সকল কথা সর্বদাই মনে উদয় হয়, অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যা কোনো মতেই প্রকাশ করা যায় না, সেই কথা একটি অশিক্ষিতা ক্ষুদ্র মেয়েকে বলা যেত, কিছুমাত্র অসঙ্গত মনে হতো না। অবশেষে এমন হলো, রতন কথা বলতে বলতে পোস্টমাস্টারের ঘরের লোকদের তার নিজের মা, দিদি, দাদা বলে চিরপরিচিতের মতো উল্লেখ করতে লাগল। এমনকি তার ক্ষুদ্র হৃদয়ে রতন তাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করে নিয়েছিল। একদিন বর্ষাকালের মেঘমুক্ত দুপুরে ঈষৎতপ্ত বাতাস বইছিল। রৌদ্রে ভেজা ঘাস এবং গাছপালা থেকে এক প্রকার গন্ধ বেরোচ্ছিল। মনে হচ্ছিল যেন ক্লান্ত ধরনীর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে এসে লাগছে, এবং কোথাকার এক নাছোড়বান্দা পাখি তার একটা একটানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত্তি করে যাচ্ছিল। পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না। সেদিনকার বৃষ্টি ধৌত মসৃণ গাছের পাতার হিল্লোল এবং বর্ষার মাঝেও রৌদ্র ওঠা বাস্তবিকই দেখার বিষয় ছিল। পোস্টমাস্টার তা দেখছিলেন এবং ভাবছিলেন, এই সময় কাছে একটি কেউ নিতান্ত নিজের লোক থাকত, হৃদয়ের সঙ্গে একান্ত সংলগ্ন একটি স্নেহপুত্তলি মানব মূর্তি। তারপর মনে হতে লাগল, সেই পাখি তো ওই কথাই বারবার বলছে, এবং এই জনহীন গাছের ছায়ায় নিমগ্ন দুপুরের পাতার মর্মর ধ্বনির অর্থ একই কথা বলে। কেউ বিশ্বাস করে না এবং জানতেও পায় না, কিন্তু ছোট পল্লীর সামান্য বেতনের সাব পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ দুপুরের দীর্ঘ ছুটির দিনে এরকম একটা ভাবের উদয় ঘটত। পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ডাকলেন, রতন। রতন তখন পেয়ারা তলায় পা ছড়িয়ে দিয়ে কাঁচা পেয়ারা খাচ্ছিল। বাবুর কণ্ঠস্বর শুনে অবিলম্বে ছুটে আসলো। হাঁপাতে হাঁপাতে বলল,
দাদাবাবু ডাকছো?
পোস্টমাস্টার বললেন, তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো, বুঝলি?
আচ্ছা বাবু, ঠিক আছে।
বলে সমস্ত দুপুরবেলা তাকে নিয়ে পড়াতে লাগলেন এবং এইভাবে অল্প দিনেই যুক্ত অক্ষর শিখে গেল। শ্রাবণ মাসে বৃষ্টির আর শেষ নেই। খাল বিল নালা জলে ভরে উঠল। দিনরাত ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ।
গ্রামের রাস্তায় চলাচল প্রায় একরকম বন্ধ, নৌকায় করে হাটে যেতে হতো। একদিন সকালে খুব বৃষ্টি হচ্ছিল। পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দরজার কাছে অপেক্ষা করে বসেছিল, কিন্তু অন্য দিনের মতো নিয়মিত ডাক শুনতে না পেয়ে নিজেই বইপত্র নিয়ে ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করল। দেখল পোস্টমাস্টার তার খাটিয়ার ওপর শুয়ে আছেন, বিশ্রাম করছেন মনে করে অতি নিঃশব্দে পুনরায় ঘর থেকে বেরিয়ে যাবার উপক্রম করল। হঠাৎ শুনতে পেল, রতন। তাড়াতাড়ি ফিরে গিয়ে বলল,
দাদাবাবু ঘুমোচ্ছিলে?
পোস্টমাস্টার কাতর স্বরে বললেন, শরীরটা ভালো বোধ হচ্ছে না, দেখ তো আমার কপালে হাত দিয়ে। এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটুখানি সেবা পেতে ইচ্ছে করে। উত্তপ্ত কপালের ওপর শাখা পড়া কোমল হাতের স্পর্শ মনে পড়ে। এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে মা ও দিদি পাশে বসে আছেন, এই কথা মনে করতে ইচ্ছে করে এবং এই জায়গায় প্রবাসীর মনের ইচ্ছে ব্যর্থ হল না।
এ কি গো, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়াও, আমি এখনই ডাক্তারবাবুকে ডেকে আনছি।
বালিকা রতন আর তখন বালিকা রইল না। সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করে বসল। ডাক্তার ডেকে আনল, যথাসময়ে ওষুধ খাওয়ালো।
এই নাও, ওঠো, ওষুধগুলো খেয়ে নাও।
সারা রাত্রি শিওরে জেগে থাকল, নিজে পথ্য রেঁধে খাওয়ালো এবং শতবার করে জিজ্ঞাসা করল।
আচ্ছা, তোমার কি একটু ভালো বোধ হচ্ছে গো? একটু ভালো লাগছে?
বহুদিন পরে পোস্টমাস্টার দুর্বল শরীরে রোগশয্যা ত্যাগ করে উঠলেন। মনে স্থির করলেন, আর নয়, এখান থেকে কোনো মতে বদলি হতে হবে। স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করে তৎক্ষণাৎ কলকাতায় কর্তৃপক্ষদের কাছে বদলি হবার জন্য দরখাস্ত করলেন। রোগ সেবা থেকে নিষ্কৃতি পেয়ে রতন দরজার বাইরে আবার আগের মতো বসেছিল, কিন্তু আগের মতো আর তাকে ডাকা হয় না। মাঝে মাঝে উঁকি মেরে দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসে অথবা খাটিয়ায় শুয়ে আছেন। রতন যখন তাকে ডাকা হবে মনে করে বসে আছে, তিনি তখন গভীর চিন্তায় তার দরখাস্তের উত্তরের জন্য প্রতীক্ষা করছেন। মেয়েটি দরজার বাইরে বসে সহস্রবার করে তার পুরনো পড়া পড়ল। পাছে যেদিন হঠাৎ করে ডাক পড়বে সেদিন তার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হয়ে যায়, এই তার একটা ভয় ছিল।
অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়ল। উদ্বেলিত হৃদয়ে রতন ঘরের মধ্যে প্রবেশ করে বলল,
দাদাবাবু ডাকছিলে?
পোস্টমাস্টার বললেন, রতন, কালই আমি যাচ্ছি, বুঝলি?
কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি,
আবার কবে আসবে তাহলে?
আর আসব না। রতন আর কোনো কথা জিজ্ঞাসা করল না। পোস্টমাস্টার নিজেই তাকে বললেন, তিনি বদলির জন্য দরখাস্ত করেছিলেন, দরখাস্ত মঞ্জুর হয়নি, তাই তিনি কাজে জবাব দিয়ে বাড়ি ফিরে যাবেন, এখানে অন্য পোস্টমাস্টার আসবেন। অনেকক্ষণ আর কেউ কোনো কথা বলল না। মিটমিট করে প্রদীপ জ্বলতে লাগল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করে একটি মাটির সরার উপর টপ টপ করে বৃষ্টির জল পড়তে লাগল। কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠে রান্নাঘরে রুটি বানাতে গেল। অন্য দিনের মতো তেমন চটপট হলো না। মনে হয় মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হয়েছিল। পোস্টমাস্টারের খাবার শেষ হলে বালিকা তাকে জিজ্ঞাসা করল।
বাবু, আমাকে তোমার সঙ্গে তোমাদের বাড়িতে নিয়ে চলো না, তোমার বাড়িতে নিয়ে চলো না গো, আমার তো কেউ নেই।
পোস্টমাস্টার হেসে বললেন, সে কি করে হবে? ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তা রতনকে বোঝানো আবশ্যক মনে হল না। সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাসির কণ্ঠস্বর বাজতে লাগল। সে কি করে হবে? ভোরে উঠে পোস্টমাস্টার দেখলেন তার স্নানের জল ঠিক আছে। কলকাতার অভ্যাস মতো তিনি তোলা জলে স্নান করতেন। কখন তিনি বেরোবেন সে কথা মেয়েটি কি কারণে জিজ্ঞাসা করতে পারেনি। পাছে সকালে প্রয়োজন হয়, এই জন্য রতন তত রাত্রে নদী থেকে তার স্নানের জল তুলে এনেছিল। স্নান শেষ হলে রতনের ডাক পড়ল। রতন নিঃশব্দে ঘরে প্রবেশ করল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে বাবুর মুখের দিকে চাইল। বাবু বললেন, রতন, আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব, তিনি তোকে আমারই মতন যত্ন করবেন। আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না, বুঝলি? এই কথাগুলি যে অত্যন্ত স্নেহের এবং দয়াদ্র হৃদয় থেকে উত্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু নারী হৃদয়কে কে বোঝে? রতন অনেকদিন বাবুর অনেক তিরস্কার নীরবে সহ্য করেছে, কিন্তু এই নরম কথা সইতে পারল না। একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কেঁদে উঠে বলল।
না না বাবু, তোমাকে আমার জন্য আর কাউকে কিছু বলে দিতে হবে না গো, আমি আর থাকতে চাইনি, আর থাকতে চাইনি।
পোস্টমাস্টার রতনের এরকম ব্যবহার কখনো দেখেননি, তাই অবাক হয়ে রইলেন। নতুন পোস্টমাস্টার আসলেন, তাকে সমস্ত চার্জ বুঝিয়ে দিয়ে পুরাতন পোস্টমাস্টার যাবার জন্য প্রস্তুত হলেন। যাবার সময় রতনকে ডেকে বললেন, রতন, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি, আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেলুম, এতে তোর দিন কয়েক চলবে। কিছু পথ খরচা বাদে তার বেতনের যত টাকা পেয়েছিলেন পকেট থেকে বের করে দিলেন। তখন রতন ধুলায় পড়ে তার পা জড়িয়ে ধরে বলল,
দাদাবাবু, আমি তোমার দুটি পায়ে পড়ি, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে না, আমার কিচ্ছু চাই নে, আমার জন্য কাউকে কিচ্ছু ভাবতে হবে না, তুমি ভালো থেকো।
তারপর পোস্টমাস্টার দীর্ঘ নিঃশ্বাস ফেলে হাতে কার্পেটের ব্যাগ ঝুলিয়ে কাঁধে ছাতা নিয়ে মুটের মাথায় নীল ও সাদা রঙের টিনের প্যাটরা তুলে দিয়ে ধীরে ধীরে নৌকার দিকে এগিয়ে গেলেন। যখন নৌকায় উঠলেন এবং নৌকা ছেড়ে দিল, বর্ষা বিস্ফারিত নদী ধরণীর উচ্ছলিত অশ্রুরাশির মতো চারিদিকে ছলছল করতে লাগল। তখন হৃদয়ের মধ্যে একটা অত্যন্ত ব্যথা অনুভব করতে লাগলেন। একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখের ছবি যেন এক বিশ্বব্যাপী বিরাট অব্যক্ত মর্মকথা প্রকাশ করতে লাগল। একবার নিতান্ত ইচ্ছে হলো ফিরে যাই, জগতের ক্রোড় বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করে নিয়ে আসি। কিন্তু তখন পালে বাতাস বইছে, বর্ষার স্রোতে খরতর বেগে বইছে, গ্রাম অতিক্রম করে নদীকূলের শ্মশান দেখা যাচ্ছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হল, জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরে গিয়ে ফল কি হবে, পৃথিবীতে কে কার? কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হল না। সে সেই পোস্ট অফিসের চারিদিকে কেবল অশ্রু জলে ভেসে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। মনে হয় তার মনে ক্ষীণ আশা জেগেছিল, দাদাবাবু যদি ফিরে আসে। সেই বন্ধনে পড়ে কিছুতেই দূরে যেতে পারছিল না। হায় বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই ঘোচে না। যুক্তিশাস্ত্রের বিধান বহু পরে মাথায় ঢোকে। প্রবল প্রমাণকেও অবিশ্বাস করে মিথ্যা আশাকে দুই বাহুতে বেঁধে বুকের ভেতরে প্রাণপণে জড়িয়ে ধরা যায়। অবশেষে একদিন সমস্ত নাড়ি কেটে হৃদয়ের রক্ত শুষে সে চলে গেল। তখন চেতনা হলো এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পড়বার জন্য তার মন আবারও ব্যাকুল হয়ে উঠল।
আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।